সব তবে না মন মত না দুইটা শর্তের বিনিময় আমি যা করব যা বলব দ্বিতীয় শর্ত হল আমি যা করব যা বলবো সব হবে মদিনাওয়ালা নবীর তরিকায় নবীর তরিকায় ব্যবসা করেন এবার নবীজির তরিকায় ঘুমাবেন এবাদত নবীর তরিকায় বাথরুমে যাবেন এবাদত নবীর তরিকায় চাকরি করেন এবাদত নবীর তরিকায় লেখাপড়া করেন এবাদত আর নবীর তরিকা বাদ দিয়া নামাজ পড়বেন জাহান্নাম একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া ফরজ তিন রাকাত না চিন্তা করে বেজোর করে লাভ কি আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়াইয়া চার রাকাত জোর বানাই আল্লাহর জন্যই করছে অন্য কারো জন্য না আর ও এক রাখাত আল্লাহর জন্যই বাড়াইছে মোহাব্বতে হবে পুরা নামাজ বাপ আল্লাহ খায় নতুন করে আবার কানে ধর কানে দৈরে এবার আল্লাহ আকবর খায় নতুন করে পর তো চালাকির কারণে সব বাপ মোহাম্মদের তরিকার সামনে কারো কোনো যুক্তি চলবে নবী নামাজ পড়ো দাগ নবীর তরিকায় নামাজ পড়বা না তাও সূর্য ডুবে উঠে ওই সময় নামাজ পড়া দাঁত না তিরিশ রোজা রাখতে যাই আবেগ বাইরে গেছে তাহলে আরো একটা রাখি ঈদের দিন সব হবে কি হবে কেন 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 নবীজির তরিকায় নাই হামসিরাতে মুস্তফা দর মামি হালে ও কুন ইতে বা ইতে বায় সুন্নতে খাইরুল বাসার গিরে লাজেম তাবি আই পেশার মান আহাব্বা সুন্নতি কৌলে রসুল মাজদায়েকা নামায় হাম কুন কবুল নামাজ পড়েন নবীর তরিকায় এবাদাত খানা খাবেন নবীর তরিকায় এবাদাত নবীর তরিকায় বাথরুমে যাবেন এবাদাত নবীর তরিকায় বাথরুম থেকে বের হবেন তাও এবাদাত নবীর তরিকায় সন্তান লালন পালন করবেন এবাদাত একটা সন্তান স্কুলে বড় নবীর তরিকায় যদি বড় তো এবার বলে নবীর তরিকায় ইংরেজি আবার কেমনে নবীর যুগে তো ইংরেজ ছিল না অঙ্ক ছিল না বাংলা ছিল না ভূগোল ছিল না তুমি শিক্ষার উদ্দেশ্য টার্গেট ঠিক করো আমি আল্লাহর মহাব্বতে লেখাপড়া করে ডাক্তার হব ডাক্তার হইয়া নবীর তরিকায় চলবো উন্নতের চিকিৎসা দিব সেবা দিব আমার ডাক্তারিও চলবে আল্লাহর এবাদাতও চলবে নামাজ বন্ধ হবে না আমার রোগীদের আমি ঔষধ দিয়া বলবো নামাজ সারা যাবে না রোজা সারা যাবে না তাহলে আমিও আল্লাহর দিকে আগাবো ওই বান্দা আমার ওসিলায় নবীর তরিকার দিকে আগাবে এইভাবে একজন ডাক্তার ডাক্তারি হইরাও জান্নাত যাবে কি

কোটি টাকার মালিক ব্যবসা করে হালাল ভাবে এক টাকাও হারাম খায় না কাস্টমার কে ধোকা দেয় না নাই ওনার দোকানের ভিজিটিং কার্ডে লেখা আছে বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় আর যারা ধোকাবাজ এরা লিখে দিছে বিক্রিত মাল ফেরত নেওয়া হয় না এরা ধোকাবাজ আর নবীর তরিকায় যারা ব্যবসা করে এরা লিখে দিছে বিক্রি করা মাল ফেরত নেওয়া দেখেন ওর কাস্টমার কম পাঁচক নামাজে লেখা আছে নামাজের বিরতি সাময়িক দোকান বন্ধ নামাজ পড়ে আসছে সারা দিন 12টায় হিসাব মিলায়া রাতে দেখে বেনামাজির থেকে তার টাকা কম হলো বরকত বেশি ঠিক বরকত বুঝেন কি একজনে তিন প্লেট খাইয়া কয় আরেক প্লেট দে আরেক আল্লাহর বান্দা এক প্লেট দিয়া তিন জনের পেটে দিয়া কয় আর পারিনা এর নাম বরকত ঠিক এর নাম বরকত দর তাওয়াক্কুল

কেও যদি এশার নামাজ পরে ঘুমাও ঘুম থেকে উঠে যদি আবার ফজরের নামাজ আদায় করো নবীজি বলেন ঘুমাইয়া যেই সময়টা কাটাই না ওই সময়টাও নেকের বল্লায়ে ওজন হয়ে যাবে আমরা কি নবীর তরিকায় ঘুমাই কি এই মোবাইলের গোলামেরা আমরা মোনাজাত ধরে বইয়া আর তোমরা মুনাজাত ধরে হইয়া মাছখানে মোবাইল সারারা মোবাইলে কবিরাগুনা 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 কানের মধ্যে গানের তার লাগানো ও জুব আল্লাহ যদি পাঠায় দেয় আয়েশা যদি দেখে কানে গানের তার লাগানো বেঈমানের বাচ্চাকে বুঝাইলো তওবা কর তো তুমি বুঝো না কেন সারাটা রাত মোবাইল চালাইয়া চেহারা নষ্ট করে ফেলেছো খবর নাই ওয়াতসু আল্লাহর দরাতের ঘুম পৃথিবীর প্রত্যেকটা মানুষের শরীরের জন্য একটা ফিরি মহা ঔষধ রাতের ঘুম শরীরের মহা ঔষধ আজকে তুমি সেই ঔষধ ব্যবহার না করে রোগী হয়ে গেছো কি চেহারার মধ্যে কোন লাবণ্যতা নাই উজ্জ্বলতা নাই আলো নাই চেহারা নষ্ট চল্লিশ বছরের আগে তোমার চেহারা নষ্ট হওয়ার কথা না অথচ পঁচিশ ছাব্বিশ বছরে তোমার চেহারার দিয়ে তাকাইলে ঘৃণা লাগে এর একমাত্র কারণ সারা রাতে মোবাইলে অন্যায় করেছো গুণা করেছো তার অভিশাপ তোর উপরে মা বাবার দোয়া নাই তো দোয়া নাই বড় দোয়াও করে না বরদোয়া করলে তো ঘুমের ভিতরে মরে যাবে মা বাবা যদি বরদোয়া করে সাথে সাথে দেখবি ঠান্ডা করবে মা বাবা বরদোয়া করে না এক বর্তা ইয়েও তো চেষ্টা করি মা বাবার খেতমত করার মুরব্বীদের জুতা টানার আর তোমার ছাব্বিশ বছর বয়স তুমি বাসায় গিয়া প্যান্ট শার্ট রাখো তোমার আম্মা চাকরানি ধুইয়া রাখবে খানার প্লেটটা ফেলে রাখো মা ধুইয়া রাখবে মা তোর চাকরানি অথচ উচিত ছিল তুমিও নিজের কাপড় নিজে ধুইবা মায়েরটাও ধুইয়া দিবা নিজের মশারিটা নিজে টানাইবা আম্মা জানের মশারিটাও টানায় দিবা হাত উঠাইয়া তো আর না

নবীজির তরিকায় খানা খাও এবাদাত খানা খাইতে বসো চেয়ার টেবিলে খাইবা না এটা নবীর তরিকা না নবীর যুগে চেয়ার ছিল টেবিল ছিল নবী কখনো চেয়ার টেবিলে খান নাই কোথাও ঠেকায় গেছি আর বসার খায় না সেটা ভিন্ন কথা কিন্তু পারতে বইলা চেয়ার টেবিলে খাওয়া নবীর তরিকার বহির্ভূত কাজ সমতল জমিনে খানা খাও দস্তরখান বিছাও যেই প্লেটে খানা নিবা ওই প্লেটে হাত দুই বানা ভিন্ন পাত্রে হাত দুইতে গিয়া দোনো হাতের কবজি পর্যন্ত ধুইয়া নাও খানাটা প্লেডের ডান দিক থেকে লোকমা শুরু করো বিসমিল্লাহ বলে খানা শুরু করো পয়রে গেল খানা উঠায় খাও আমার মাওলা খানা হালাল যেটা এর মধ্যে বরকত দান করেন খানার পরে আবার দোনো হাতের কবজা পর্যন্ত ভিন্ন জায়গায় দুইও খানার পেলেতে দুইও না খানার মধ্যে যে তোমার জুটা হয় কি কয়ে দাঁড়ে সহযোগিতাও করে না খানার ভিতরে কি হয় কাটা কাটা থাকে না এবার কি বলেন জুটা পানির মধ্যে ফালাইও না খবরদার ওই জুটা অন্য প্রাণীর খানা বিড়ালের খানা কুকুরের খানা জিনের খানা পানিতে ফেলবা না আর যেটা খাওয়ার যোগ্য তুমি তরকারি নিছো রুটি নিছো অর্ধেক খাইছো বাকি অর্ধেক নষ্ট করিও না তোমার আর একটা ভাই খেতে পারে তারে দাও যদি অযোগ্য হয় ভিন্ন প্রাণীর খানা ওটা ফালায় না পানিতে ফালাইলে স্বাদ নষ্ট হয়ে যাবে রহমতের নবী শিখাইয়া যায় না এমন কোন কাজ নাই জুতা পরবা ডান পাও ডান জুতায় আগে ঢুকাও সুন্নত বাম জুতায় বাম পাও ঢুকাইবা পরে সুন্নত কোথাও তুমি হাঁটা শুরু করেছো ডান পাও আগে দাও সুন্নত কোন দোয়া পারো না শুধু বিসমিল্লা বলো তাতেও হবে সুন্নত ঘরে ঢুকছো ডান পাও দিয়ে ঢুকো জোরে সালাম দাও এত জোরে সালাম দিবা পাঁচতলা বিল্ডিং পর্যন্ত যেন সালামের আওয়াজ যায় মানুষ শুনুক আর না শুনুক অদৃশ্য দুশ্মন আছে তোমার বাড়ির মধ্যে সালামের বরকতে পালায় যাবে কি অদৃশ্য দুশ্মন আছে না জানালা দিয়ে দুপুরের আজানের আগে ম্যাডাম তাকাইছে ঘরে বিছনায় হইয়া কয় মাথা ঘুরায় ধরছে অদৃশ্য দুশ্মনে ঠিক নেই বাথরুমে খালি মাথায় যাইও না অদৃশ্য দুশ্মনের আড্ডা খানা বাথরুম খালি পায়ে যাইও না কয়জনের বাথরুমে জুতা আছে কয়জনে বাথরুমে খালি মাথায় যান না বাথরুমে যাইয়া অনেক মানুষ দুর্ঘটনায় পড়ে যায় যায় না অনেক আল্লাহর কাছে নবীর তরিকায় যদি বাথরুমে যাও কোনোদিন বাথরুমে দুর্ঘটনা হবে না প্রথম দোয়া পড়িয়া বাম পা দিয়া বাথরুমে ঢুকো মাথা খালি রাখব না পা খালি রাখব না জুতা পরে যাও টুপি বা অন্য कपूर দিয়া যাও বাথরুমে গিয়া বসিয়া হাতুর উপরে কাপড় না বাম পায়ের উপরে ভর করে বসবা সুন্নত নবী শিখাই গেছেন